প্রচণ্ড বন্যায় ভাসছে আমেরিকার টেক্সাস। দুর্ভোগ থেকে বাঁচতে বাড়িঘর ছেড়ে হাজার হাজার মানুষ আশ্রয় শিবিরে গিয়ে উঠেছে। সেখানে যাওয়ার সময় পরিবারের সদস্যদের প্রাণ বাঁচাতে নিজের জীবন দিয়েছে এক কিশোরী। এই ঘটনা বিশ্ববাসীর বিবেক নাড়িয়ে দিয়েছে। ডেইলি মেল জানায়, গত 4 জুলাই 17 বছর বয়সী মালায়া হ্যামন্ড সাহসিকতার সাথে তার পরিবারের সাথে ভ্যানযোগে যাচ্ছিল। প্রবল বৃষ্টি ও অন্ধকার আবহাওয়ায় পানিতে ডুবে যাওয়া কাউ ক্রিক ব্রিজ পার হওয়ার সময় সেতুর উপর থেকে তাদের গাড়িটি উত্তাল নদীতে পড়ে যায়। 17 বছর বয়সী মালায়া বীরত্বের সাথে দরজা খুলতে সক্ষম হয়। সে দরজা খুলে দেওয়ার পর পরিবারের সবাই সাঁতার কেটে তীরে উঠে আসে, কিন্তু কিশোরীটি তীব্র পানির স্রোতে ভেসে যায়। ডুবুরিরা তাকে খুঁজতে পানিতে নামে, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি। 3 দিন অনুসন্ধান শেষে 7 জুলাই তার মৃতদেহ পানিতে ভেসে ওঠে। মালায়া তার বাবা মা লিজ ও ম্যাথিউ, সেই সাথে তার ছোট ভাই বোন 16 বছর বয়সী খলিল এবং 14 বছর বয়সী সূর্যাকে বাঁচাতে সক্ষম হয়েছিল। মালায়ার এক বন্ধু উইলিস বলেছেন, তার বাবা মা অসাধারণ, কিন্তু মালায়াও অনেক বড় মানবিক মানুষ হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছে। তাই সে তার ভাই বোনদের জন্য এক অবিশ্বাস্য রোল model. যারা তাকে চেনেন তাদের জিজ্ঞাসা করুন, তারা আপনাকে বলবে মালায়া তাদের দেখা সবচেয়ে ভদ্র, করুণাময় তরুণীদের মধ্যে একজন। বলা হয়েছে মালায়া ছিলেন জীবন ও ঈশ্বরের প্রতি এক অসাধারণ ভালোবাসায় ভরা মানুষ, যিনি দয়ালু ও করুণাময় ছিলেন। সে যেখানে যেত আনন্দ এনে দিত। তার এক পারিবারিক বন্ধু বলেন, তার অভাব গভীরভাবে আমাদের অনুভূত হবে ও ভালোবাসার সাথে স্মরণ করা হবে। মালার এক শিক্ষক অ্যামি মিলার এই কিশোরীকে তার জীবনে পড়ানো সবচেয়ে প্রতিভাবান ছাত্রদের মধ্যে একজন হিসেবে বর্ণনা করেছেন। তার ছোট্ট ছোট্ট আঙ্গুলে জীবনের অন্য সকল ছাত্রীর চেয়ে বেশি প্রতিভা ছিল। মাঝে মাঝে আমার এমন একজন ছাত্রী থাকে যারা স্কুল ছেড়ে চলে যাওয়ার পর মনে হয় আমি তাদের যতটা শিখিয়েছি তারা আমাকে তার চেয়ে বেশি শিখিয়েছে। মিলার বলেন, মালায়া আমার তেমন একজন ছাত্রী ছিল। তাকে চিনতে পেরে ও তার উপহারগুলি আমার সাথে ভাগ করে নিতে পেরে আমি সৌভাগ্যবান। আমি সত্যি তাকে মিস করব। হ্যামন্ড পরিবারের প্রতি ভালোবাসা ও প্রার্থনা, তাকে আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য তিনি ধন্যবাদ জানান।
মর্মান্তিক ঘটনার পর মালায়ার পরিবারের জন্য একটি গোফান্ডমি চালু করার পর তার প্রতি সমর্থন ও ভালোবাসার ঝড় উঠেছিল। গত বৃহস্পতিবার পর্যন্ত 1,70,00,000-এরও বেশি টাকা জমা হয়েছে। মালায়া তার বয়সের চেয়েও বেশি জ্ঞানী ছিলেন, ভদ্র, উজ্জ্বল, একজন শান্তিপ্রিয়। সে অন্যদের প্রতি খুব স্বাভাবিকভাবেই অনুগ্রহ দেখিয়েছে। পরিবারের আরেক বন্ধু বলেন, সে গান, নাচ ও ছবি আঁকত। মালা একজন গীতিকার হতে চেয়েছিল। মাত্র 2 সপ্তাহ আগে টেক্সাসে একটি হাউস কনসার্টে আমরা তার বাবা ম্যাথিউয়ের সাথে একসাথে গান গেয়েছিলাম। হারমোনি স্কুল Instagram এ লিখেছে, আমাদের একজনকে হারানোর জন্য আমাদের হৃদয় এখন ভারী। আমাদের একজন সুন্দরী নৃত্যশিল্পী মালায়া হ্যামন্ড এই সপ্তাহে মার্বেল জলপ্রপাতের বাইরে পাহাড়ি এলাকার বন্যায় মর্মান্তিকভাবে আক্রান্ত হয়েছিলেন, যখন তার পরিবারের গাড়িটি তীব্র জলে ভেসে গিয়েছিল। হ্যামন্ড পরিবার তাদের প্রতি প্রকৃত দয়া, ভদ্রতা ও করুণার জন্য পরিচিত। কিশোরী মেয়ে হিসেবে মালায়া সবকিছুর সাথেই ছিল এবং এই গ্রীষ্মে তার বেশিরভাগ সময় ক্যাম্পে সেবা ও যোগদানে ব্যয় করেছিল। প্রতি সপ্তাহে তার ছোট বোন সূর্যের সাথে হারমোনিতে ঘন্টার পর ঘন্টা সে নৃত্য ক্লাসে কাটিয়েছে। কিশোরীকে তার কর্মক্ষেত্র লুমিনাস কফি রোস্টার্স সহকর্মী, বন্ধু, বারিস্তা, বেকার ও নৃত্যশিল্পী হিসেবে স্মরণ করে। আমরা তোমাকে ভালোবাসি মালায়া, ও তোমাকে সবসময় আমাদের সাথেই রাখব। এনবিসি নিউজের প্রতিবেদন অনুযায়ী 4 জুলাইয়ের সপ্তাহান্তে আকস্মিক বন্যায় 120 জন নিহত হওয়ার কয়েকদিন পরও টেক্সাসে মোট 173 জন এখনও নিখোঁজ রয়েছেন। নিখোঁজদের সংখ্যায় এই বিশাল ঊর্ধ্বগতি, যা পূর্বে বলা হয়েছিল তার চেয়েও প্রায় 3 গুণ বেশি। কর্তৃপক্ষ পরিবারগুলোর সাথে যোগাযোগের জন্য একটি হটলাইন চালু করার পর এই তথ্য এসেছে। নিখোঁজদের খবর পাওয়া গেছে কের কাউন্টিতে, যেখানে এখন পর্যন্ত বেশিরভাগ ভুক্তভোগীকে উদ্ধার করা হয়েছে, মঙ্গলবার গভর্নর গ্রেগ অ্যাবট বলেছেন। গুয়াডালুপ নদীর তীরবর্তী কাউন্টির নিম্নভূমি যুব শিবির ও ক্যাম্প গ্রাউন্ডে বন্যা দুর্গত মানুষে পরিপূর্ণ, যার মধ্যে রয়েছে ক্যাম্প মিস্টিক, শতাব্দী প্রাচীন অল গার্লস খ্রিস্টান গ্রীষ্মকালীন শিবির, যেখানে অন্তত 27 জন ক্যাম্পার ও কাউন্সেলর মারা গেছেন। কর্মকর্তারা মঙ্গলবার বলেছেন, 5 জন ক্যাম্পার ও একজন কাউন্সেলরকে এখনও খুঁজে পাওয়া যায়নি।
রিয়েল ক্লাইমেট কানেকশনসের আবহাওয়াবিদ বব হেন্সের মতে, 1976 সালের 31 জুলাই কলোরাডোর বিগ থম্পসন ক্যানিয়ন বন্যার পর থেকে এই আকস্মিক বন্যা মার্কিন যুক্তরাষ্ট্রে অভ্যন্তরীণ বন্যার সবচেয়ে মারাত্মক ঘটনা। এই বন্যায় 144 জন প্রাণ হারিয়েছিলেন। মানুষের জীবনে মৃত্যু অবধারিত, কিন্তু কোনো কোনো মৃত্যু বিশ্ব বিবেককে নাড়িয়ে দেয়। মালায়ের ঘটনাও তেমনই। মালায়ের পরিবার এই শোক কাটিয়ে উঠুক, এটাই সবার প্রত্যাশা।